আমরা কোকাকলা বয়কট করেছি এই জন্য যেটা ইহুদিদের পণ্য আর ইহুদিরা মুসলমানদের ক্ষতি করে হত্যা করে তাহলে প্রশ্ন হলো ফেসবুক ইউটিউব তো খ্রিস্টানদের তৈরি করা খ্রিস্টানরা তো মুসলমানদের তুলনা করেন কম্পেয়ার করেন সবসময় যে ভাই ইহুদিরা তাদের পণ্য ওটা রেকর্ড করছেন কিন্তু সোশ্যাল মিডিয়া রেকর্ড করেন কারো এর উত্তর হলো দেখেন আপনি একজন আপনার বিরুদ্ধে শত্রুতা করতেছে শত্রুতা করা দেখে তার দোকান থেকে মাল কিনেন না যে আমার বিরুদ্ধে শত্রুতা করে আমার বাপের

করছে আপনাদের বিরুদ্ধে শত্রুতা করে এই জন্য তার দোকান থেকে মাল কিনেন না এখন সেই ইট মার্চে আর ইটটাতে ধরে নিলেন এই যুক্তিটা কি খাটবে এটা কোন সঠিক যুক্তি ভাই তার দোকান থেকে মাল কিনেন না কিন্তু ইট মার্চে আর ইটটা তো ঠিকই ধরে ফেললেন এটা ধরছেন এটা তো আপনার ছেড়ে দেওয়া ছিল এটা আপনার বয়কট করা উচিত ছিল এই কথাটা কি যুক্তি ভাই এই ইট এটাকে যদি আমি বয়কট করি তাহলে আমার গায়ে লাগবে আর এটা ধরে যদি তার দিকে মারি তাহলে আমি তাকে পরাস্ত করলাম এটা তার জিনিস ব্যবহার করা না এটা তার জিনিস তার বিরুদ্ধে ব্যবহার করা এখন ফেসবুক ইউটিউবে একজন মুসলমান ইসলামের কথা বলে ইসলাম বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাব দেয় তাহলে যেটা দিয়ে ইসলামের ক্ষতি করতে চাচ্ছে সেটা দিয়ে আমি ইসলামের পক্ষে কাজ করলাম এটা হলো ইট মারা ইটকে ধরে আমি উল্টা ব্যবহার করলাম সেরকম হলো আমাল আপনি কোন কাজ কেন করছেন উদ্দেশ্য কি সেটার উপর নির্ভর করে সে কাজের ভালো মন্দ হটা অতএব এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আপনি যদি এই সমস্ত ষড়যন্ত্র জিনিস দিয়ে তাদেরকে আমি মোকাবেলা এবং পরাস্ত করার চেষ্টা করলাম বিষয়টা সেরকম হবে কিন্তু আপনি যদি সেখানে গিয়ে ইটিশ পিটিশ করেন আগম বাগম করেন বেহুদা কাজকাম করেন তাহলে আপনি অবশ্যই আপনার জন্য এটা বয়কট করা ছি কেমন কর্তব্য আপনি তাদেরটাকে প্রমোট